প্রায় অনেক দিন পরে বাগানে আমি আসছি কাজ করতে। আমার বাগানে তো তেমন একটা টাইম দেওয়া হয় না, কলেজ পরীক্ষা চলতেছে এজন্যে। তো আমি এখন বেছে বেছে যেসব গাছগুলোর মিডিয়া একদম শুকিয়ে গেছে সেগুলাই বেসিনে নিয়ে ক্লিন করে দিব। প্রথমে মানি প্ল্যান্টটা দেখলাম যে এটা একটু শুকিয়ে গেছে, প্লাস এটার কয়েকটা পাতা একদম হলুদ হয়ে গেছে। হলুদ পাতাগুলো অবশ্যই ফেলে দিব, না হয় এগুলো দীর্ঘদিন পর আমার প্রিয় বাগানটারে সময় দেওয়ার মতো একটু সুযোগ পাইছি, যেহেতু আমার পরীক্ষা চলে, তো চাইলেও সম্ভব না গাছগুলোর যত্ন করার। তো আমি এখানে দেখতেছি কোনগুলোর মধ্যে সমস্যা আছে। তো আমি এখানে দেখলাম যে মানি প্ল্যান্ট গাছটার মিডিয়া একদম শুকিয়ে গেছে। তো এটার পাতা দেখলাম কয়েকটা হলুদও আছে, এগুলো সরাইয়ে দিব। আর এখন আমি বেসিনে নিয়ে রাখবো এগুলারে। বেসিনে নিয়ে গিয়ে স্প্রে করে দিলে দেখি অনেকক্ষণ পর্যন্ত গাছগুলো পানি টানতে পারে, প্লাস প্রত্যেকটা রুটের মধ্যে পানি যায় এগুলার। আমি সাধারণত উইকে একদিন বা পনেরো দিনের মধ্যে একবার চেষ্টা করি গাছগুলারে এভাবে বেসিনে নিয়ে পরিষ্কার করার। আর এখানে হচ্ছে আমার একটা কিউট ক্যাকটাস, একমাত্র ক্যাকটাস বলা যেতে পারে বাগানের। এটার পাশেই আছে সিডাম, এটা দেশি সিডাম। আর এই হচ্ছে আমার কিউট সেট আপ। একটা মাটির পট ভেঙে গেছিলো, তো ওইটাতে আমি সিডাম এনে লাগাইছি, দেখি কেমন হয়, সুন্দর লাগে কিনা। এই পাশের এই স্পাইডার প্ল্যান্টটা একদম শুকিয়ে আছে, প্লাস একদম পূর্ব কর্নারের যে স্পাইডার প্ল্যান্ট এটাও একদম শুকিয়ে গেছে, যেহেতু গত কয়েকদিন ধরে অনেক গরম পড়তেছে দেশের মধ্যে। সব কাজ শেষ করে আমি এখানে দেখতে আসছি রিও প্ল্যান্টটা, যে এটা হচ্ছে গোল্ডেন রিও। এই গাছটার পানির পরিমাণ অনেক কম প্রয়োজন। আর এখানে হচ্ছে পিঙ্ক সিঙ্গোনিয়াম গাছটা।